আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও নতুন ওয়েল্ডিংয়ের কাজ শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে সব ফিটিং অলরেডি চলতেছে। আর এর আগেও কিন্তু আমরা এখানে ওয়েল্ডিং করেছিলাম। এই যে নিচে ফ্লোরে যে দাঁড়িয়ে আছি, এই ফ্লোর কিন্তু এর আগে ওয়েল্ডিং করছি। তো এখন আবার উপরে আরেক ফ্লোর ফিটিং হয়ে গেছে, এখানে ওয়েল্ডিংয়ের পুরো ওয়েল্ডিং করতে হবে। তো যার জন্য ওয়েল্ডার নিয়ে আসছি, মোটামুটি 4টা ওয়েল্ডার নিয়ে আসছি এই মুহূর্তে। আর আজকে কিন্তু নতুন ওয়েল্ডার আসছে, নতুন ওয়েল্ডার দুইটা আসছে, টেস্ট নিব, সেটাও দেখতে পাবেন, ভিডিওর মাধ্যমে জানাবো কেমন টেস্ট দেয় কেমন। তো এখানে কিন্তু আমার ফিটিংয়ের কাজ মোটামুটি এখনও শেষ হয়নি বললে, এখন ওই যে গ্যাপ বাকি আছে। আর সকালবেলা তো প্রচুর রোদ, আর এখানে ওই যে এই কাজটাও মনে হয় খুব তাড়াতাড়ি শুরু হবে। কেবল ঢালাইয়ের কাজ চলছে, ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এখানেও কিছু নতুন কাজের। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এলপিজি। এটা এলপিজি মানে আমাদের এখানে এলপি বোতল তৈরি করা থেকে বোতল সব কিছু মানে বাজারজাত করা পর্যন্ত। এই যে এলপিজির এটা প্ল্যান্ট, এখানে এলপিজি। এই সাইডে আছে শিপ বিল্ডিং, তারপরে এখানে জাহাজের কাজ, জাহাজের অলরেডি কাজ চলতেছে। এই যে এখন আমরা ওয়েল্ডিং করবো এটা, এটার মধ্যে ফিটিংয়ের কাজ কিছু বাকি আছে। এই যে এই গ্যাপের মালগুলা সব এখানে রাখা আছে, কিছুক্ষণের মধ্যে উঠবে। আর আমার ওয়েল্ডিংয়ের অর্ডার হয়ে গেছে, ওয়েল্ডিং করব, সব ফিটিং করতেছে। এই যে লোকজন সব আছে উপরে। তো নতুন ওয়েল্ডার যেগুলো আসছে ওগুলা কি অবস্থা টেস্ট নিব। ওই যে মেশিন তুলতেছি, আমাদের মেশিন কিন্তু সব বাংলা মেশিন, সব বড় বড় মেশিন, অনেক লোডের মেশিন। মেশিনগুলো ওঠানো হয়ে গেলে তারপরে ফিটিং শেষে নতুন যে ওয়েল্ডার আসছে দেখাবো কি অবস্থা, কি এমন ওয়েল্ডিং করে। তো টেস্ট নিব। টেস্ট বলতে আমরা অত জাস্ট আমরা একটু বোঝার চেষ্টা করি যার করে ওয়েল্ডিং করতে পারবে কিনা। টেস্ট বলতে এটাই, আমরা শুধু বোঝার চেষ্টা করি যে সে ওয়েল্ডিং করতে পারে কিনা, পারবে কিনা। এই যে মেশিনগুলো তুলতেছে, অলরেডি মেশিন তোলা হয়ে গেছে। তো আমাদের মেশিনগুলো বাংলা মেশিন, অবশ্য অনেকেই এখানে আসে যারা নতুন আসে। আমাদের বাংলা ডিজিটাল সব ধরনের মেশিনই আছে। তো বাংলা মেশিনে আমাদের অনেকেই প্রথমত আইসা কারেন্ট বাড়ানো কমানো এবং মেশিনের ভাবটা বুঝতে পারে না, যার জন্য সমস্যা হয়। তো আমাদের ডিজিটালের মেশিনও আছে, তারপরে বাংলা মেশিনও আছে। আর এখন মোটামুটি ফিটিং চলতেছে, এখানে ওয়েল্ডিংয়ের কাজ ধরি, তারপরে তো আপডেট জানাবো অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আমি প্রতিনিয়ত আমাদের কাজের আপডেটগুলো জানানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন।